আজকের গল্প রাত্রি এসে যেথায় মেশে, কলমে নন্দিতা মিশ্রা। চিঠিটা হাতে নিয়ে চুপ করে বসে থাকে অপর্ণা। ব্যাংকের একটা স্টেটমেন্ট, যেখানে অর্কর পিপিএফ অ্যাকাউন্টের টাকার প্রাপক হিসেবে একজন অচেনা মেয়ের নাম লেখা আছে। অর্ক আর তার সম্পর্কটা কেন জমাট বাঁধেনি এতদিন বুঝতে পারেনি অপর্ণা। এখন বিষয়টা স্পষ্ট হলো। এই নামের মহিলা অর্ককে প্রায়ই ফোন করে। অর্ক তাকে বলেছে ইনি ওর ক্লায়েন্ট। এই লুকোচুরির খেলায় কোনো দরকার ছিল না। অপর্ণা ছেলে মানুষ নয়। এত কিছুর পরে তবুও অপর্ণার দু চোখ বেয়ে শ্রাবণের ধারার মতো অশ্রুরা বাধাহীন নেমে আসছে। অপর্ণা নিজেকে প্রশ্ন করে, এই কান্না কেন? মন থেকে অর্ককে সত্যিই কি তুমি ভালোবাসো? এর উত্তর তোমার জানা, তবে কাঁদছ কেন? অপর্ণা তাজ্জ কণ্ঠে নিজেই নিজেকে বলে, এই কান্না প্রবঞ্চিত হওয়ার বেদনা। এই কান্না এক স্ত্রীর, যে দীর্ঘ কুড়ি বছর একটি মানুষের সঙ্গে এক ছাদের তলায় থেকেছে। অপর্ণা উঠে দাঁড়ালো। তার আঁচল মেঝেতে লুটাতে লাগলো। চোখের প্রান্তে লেগে আছে দু এক কুচি মুক্তদানা। সে একটা সিদ্ধান্ত নিল, তাকে যেতে হবে। সবে সন্ধ্যা হয়ে আসছে। একটা ম্লান আলোয় চরাচর ভরে উঠেছে। চারিদিক অদ্ভুত শ্রান্ত। দুই বিপরীত দিক থেকে একটি ছেলে ও একটি মেয়ে আসছে। তাদের চোখ মুখ কিছুটা দিশেহারা, যেন কোথায় এসেছে ওরা ঠিক বুঝতে পারছে না। ম্লান আলো ও শূন্য চরাচর যেন ওরা দেখতেই পাচ্ছে না। ওদের চোখে মুখে ধীরে ধীরে খুশির চিহ্ন ফুটে উঠল। মেয়েটি ছেলেটিকে বলল, শুভদা তুমি এখানে? অপু তুই? ওখানে সব কিছু বড় মেকি, তাই চলে এলাম। কিছুতেই মানিয়ে নিতে পারলাম না। আর তুই? আমিও পারছিলাম না। তোমাকে ফিরিয়ে দিয়ে সারা জীবন আমি কখনো এতটুকুও ভালো থাকিনি শুভদা।
কার ওপর অভিমান করে চলে এসেছিস? কারোর উপর নয়। আসলে আমি আমার বুকের ভেতরের সব পদ্মগুলো সেই কোন ছোটবেলায় তোমাকে দিয়ে রেখেছিলাম শুভদা। আর তো আমার কিছুই নেই। আমার বর অর্ককে দোষ দিয়ে আর কি লাভ? আমার বরের আরও একটা আলাদা সংসার হয়েছে। লোকটা আমাকে নিয়ে বড় অসুবিধেই পড়েছিল। দিবারাত্র ওকে লুকোচুরি করতে হচ্ছিল। দিনে রাত্রে কখনো ও স্বস্তি পাচ্ছিল না। আমার ছেলেটারও একটা গতি হয়েছে, আইআইটিতে পড়ছে এখন। কলেজের সেই দিনগুলোতে কি বোকা যে ছিলাম, তোমাকে অভিমান করে দূর করেছিলাম। আর তুমি বললে বিশ্বাস করবি? আমি তোকে কখনো ভুলতে পারিনি, বিয়ে আর করিনি। তবে যে খবর পেয়েছিলাম, আমার বিয়ের খবর যা পেয়েছিলি সব ভুয়ো। রটিয়েছিলাম এই ভেবে যে তুই এতে খুব ভালো থাকবি। একসঙ্গে জীবন কাটানো আমাদের কপাল নেই শুভদা। ভুল। তাহলে এত বছর পর আমাদের এখানে আবার দেখা হলো কেন? বুঝিস কেন? লজ্জা পেয়ে মাথা নিচু করে নিল অপর্ণা। লজ্জা পেলে তোকে এখনো ভারী চমৎকার দেখায়। তা এখন যাবি কোথায়? কিছু কি ঠিক করেছিস? কি জানি কোথায় যাব। এদিককার কিছুই যে বুঝতে পারছি না শুভদা। সব কেমন অচেনা, এক অচেনা রাজ্য যেন। জায়গাটা কিন্তু বেশ লাগছে আমার, খানিকটা যেন কলেজ স্ট্রিট চত্বরের মতো। ভালো করে চেয়ে দেখ। আরে এটা তো কলেজ স্ট্রিটই, আমাদের দুজনেরই খুব প্রিয় জায়গা। হ্যাঁ তাই তো, কলেজ স্কোয়ারের অমলতাস গাছটা দেখতে পাচ্ছি। এখানেই তুই শেষবারের মতো আমাকে ফিরিয়ে দিয়েছিলি।
ওই দেখো বৃষ্টি পড়ছে, এসো সেই আগের মতো ভিজবে। যা, আমরা তো এখন অনিকেত, আমাদের তো দেহই নেই, তাতে কি হলো? দেখো আমরা কেমন আবার আগেকার আমাদের সেই মনটা ফিরে পেয়েছি। চলো না জলের ওপর ছুটে বেড়াই, কি মজা। এসো এসো। আজকের গল্পটি এখানেই সমাপ্ত। আপনাদের যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।